বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাতে একটি নতুন অধ্যায়ের সূচনা। চীনের শীর্ষস্থানীয় মডার্ন ক্যান্সার হাসপাতাল গুয়াংজু কর্তৃক আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পেল বাংলাদেশ ভিত্তিক স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান সিওক হেলথ কেয়ার। এই স্বীকৃতির মাধ্যমে সিওক হেলথ কেয়ার এখন চীনের এই বিশিষ্ট ক্যান্সার হাসপাতালের বাংলাদেশ সার্ভিস অফিস হিসেবে কাজ করবে। রোগীদের জন্য যে সুবিধাগুলো পাওয়া যাবে সেগুলো হচ্ছে ঘরে বসে ভিডিও কলে চিকিৎসকের পরামর্শ গ্রহণ, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিতকরণ, ভিসা ইস্যু এবং থাকার ব্যবস্থা, এছাড়াও দোভাষীর সেবা এবং চিকিৎসার খরচ সম্পর্কে পূর্ণ তথ্য সরবরাহ।
আমরা সিওক হেলথ কেয়ার দীর্ঘদিন ধরে মেডিকেল ট্যুরিজম এর সঙ্গে জড়িত। আমরা বাংলাদেশ থেকে পেশেন্টদের বিভিন্নভাবে মেডিকেল সহযোগিতা দিয়ে থাকি এবং দেশ এবং দেশের বাইরের। আজকে আমাদের এই দিনটি খুবই আনন্দের, কারণ আমরা সিওক হেলথ কেয়ার চায়নার বিখ্যাত মডার্ন ক্যান্সার হসপিটাল গুয়াংজু এর সাথে চুক্তিতে আবদ্ধ হলাম। মডার্ন ক্যান্সার হসপিটাল গুয়াংজুর বাংলাদেশ অফিস আমরা পরিচালনা করব এবং ফলে ক্যান্সার চিকিৎসা সেবার জন্য যেসব পেশেন্টরা চায়নাতে যেতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সব ধরনের সহযোগিতা করতে পারবো।
মডার্ন ক্যান্সার গুয়াংজু হসপিটাল চায়নার বাংলাদেশের অফিসটা লঞ্চ হলো এবং অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে এটা আমাদের সিওক হেলথ কেয়ার।
呃，这一次非常开心来到这个孟加拉国啊，首先是非常感呃开心，感受到了呃所有的这个我们的合作伙伴，我们的这个呃同行，呃他们对我们的这个热情的招待和接待啊，然后呢，我们也给大家呃呃讲了呃介绍了我们医院的一些呃非常先进的一些微创治疗技术啊，相信可以给更多的的孟加拉国的这个癌症患者以更多的这个选择。啊，我们也相信，就是在我们一起的这个努力。
This time it's a very nice visit to Bangladesh. Uh, I uh, we have uh, ex- uh, seen a lot of uh, common grounds in Bangladesh. So Modern Cancer Hospital coming to Bangladesh to see a good future and also to assist in the medical sector of Bangladesh to give uh, the Bangladeshi people another option in the treatment. Modern Cancer Hospital is mostly treatments are given on minimal invasive. So to give more, I, we will try to give more ideas and more further seminars on talking about the treatment uh, of Modern Cancer Hospital. And we wish that uh, Bangladeshi people can accept and can adapt to all this kind of treatments in the near future.
呃，晚上好，我是广州现代医院国际网络部的廖海燕 Rebecca。广州现代医院孟加拉办公室已经成立了，是সিওক হেলথ কেয়ার।
Dhaka, Khulna, Jessore, Satkhira, Barishal ও রংপুরে সিওক হেলথ কেয়ারের আঞ্চলিক তথ্যকেন্দ্রগুলো রোগীদের যাত্রাপথকে আরও সহজ ও নিরাপদ করে তোলে। বাংলাদেশ ও চীনের মধ্যে স্বাস্থ্য খাতে গড়ে উঠছে মজবুত সম্পর্ক, যা স্বাস্থ্য ভ্রমণকে আরও প্রসারিত করবে। সিওক হেলথ কেয়ারের এই নতুন উদ্যোগ রোগীদের বিদেশে চিকিৎসার পথ খুলে দেবে ঝামেলামুক্ত বিশ্বমানের সেবা পাওয়ার নিশ্চয়তা নিয়ে। সিওক হেলথ কেয়ারের সাথে চীনের মডার্ন ক্যান্সার হসপিটাল গুয়াংজু এর মধ্যকার চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ মেডিকেল ট্যুরিজম অ্যাসোসিয়েশনের প্রায় পঞ্চাশ জন সদস্য, বিভিন্ন ট্রাভেল এজেন্সির প্রতিনিধিরা এবং চিকিৎসকবৃন্দ। অংশগ্রহণকারীরা ভবিষ্যতে বাংলাদেশ ও চীনের মেডিকেল সেক্টরের মধ্যে সুদৃঢ় ও দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে ওঠার প্রত্যাশা ব্যক্ত করেন।